সারা পৃথিবীতে যতগুলো কার, রেল এবং আকাশপথে দুর্ঘটনা ঘটেছে, এর ভিতর 1:11 মিলিয়ন, মানে আপনি যদি 1 কোটি 10 লক্ষ বার প্লেনে ট্রাভেল করেন তাহলে একবার অ্যাক্সিডেন্ট বা ক্র্যাশ করার সম্ভাবনা রয়েছে। ট্রেনে যদি বলি, প্রতি 1.5 লক্ষ বার ট্রেনে চলার পর একবার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখব সড়ক পথের রেকর্ড। এটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। রিসার্চে দেখা গেছে প্রতি 12,000 বার গাড়িতে চড়লে একবার দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। একটা জিনিস বলতে গেলে কোনো কিছুই 100% সেফলি যাওয়া সম্ভব না। তাহলে একটা জিনিসই বলা যায়, pure technical speaking flight is the safe. যদিও প্লেন ক্র্যাশ খুব ভয়াবহ, কিন্তু তারপরও প্লেন ক্র্যাশ সচরাচর দেখা যায় না। 1 বছর, 2 বছর, এমনকি 3 বছর পর পরও একটা প্লেন ক্র্যাশ দেখা সম্ভব। রেলপথে একটু অ্যাক্সিডেন্টের হার কম থাকলেও সড়কপথে আপনি হামেশাই দেখতে পাবেন বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের খবর। আকাশপথ সবচাইতে নিরাপদ হলেও আমাদের প্রতিনিয়ত আমরা সড়কপথ দিয়ে চলাচল করে থাকি এবং এটা ছাড়া বিকল্পও নেই। আমরা যা কিছু বলি না কেন প্রত্যেকটাতেই দুর্ঘটনার সম্ভাবনা আছে, তাই আমাদের নিজেদের দায়িত্ব নিজেদের নিয়ে সবসময় সতর্কতার সঙ্গে পথ চলা উচিত।